এবারে টিফিনে স্যান্ডউইচ বানাবো। এখানে আমি পাউরুটি শিখে নিয়েছি, আর এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, গোলমরিচ, এটা হচ্ছে পিৎজা মশলা, চিলি ফ্লেক্স, শসা, পেঁয়াজ। এইগুলোকে আমি একসাথে মেখে নেবো। শসাটা মাখবো না, শসাটা সরিয়ে দেব। এগুলোকে আমি একসাথে মেখে নেব। আর এগুলো আমার গ্রেট করা আছে। আমি এখানে আলু মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু একটু করে স্যান্ডউইচের মধ্যে ডিম, আলু সব একসাথে লাগিয়ে নেব। আর তার মধ্যে এই একটা, এই একটা
নিচে করো না একটু।
শসা, এর উপরে এইটা। আমার একটা এগ স্যান্ডউইচ রেডি। এটা যাবে কর্তা মশাইয়ের জন্য টিফিন। দেখো, আমার এক থালা এগ স্যান্ডউইচ আমি রেডি করে নিয়েছি টিফিনের জন্য।